বাজারে বিভিন্ন ধরনের সেফটি গ্যাজেট আছে। যেমন এটি একটি লিপস্টিক জাতীয় একটি সেফটি গ্যাজেট। এটি কিন্তু খুবই ভালো মানের একটি সেফটি গ্যাজেট, যেটা টর্চ লাইট রয়েছে এবং আপনি সেফটি গ্যাজেট হিসেবে ব্যবহার করতে পারবেন। যে কোনো সময় আপনাকে নিরাপত্তা দিতে পারবে এই ধরনের একটি ছোট কিউট সেফটি গ্যাজেটটি। আর এখানে আমাদের সামনে দেখতেছেন অনেকগুলো সেফটি গ্যাজেটের কালেকশন, যেমন লাঠি রয়েছে, বিভিন্ন এমএইচ এর পাওয়ারের সেফটি গ্যাজেট রয়েছে, যাদের ছোট এবং বড় বিভিন্ন ধরনের সেফটি গ্যাজেটের প্রয়োজন তাদের জন্য এই ভিডিওটি। যারা বিশেষ করে উদ্যোক্তা রয়েছেন, নতুন নতুন উদ্যোক্তা রয়েছেন, যারা দোকান রয়েছে, যারা এই ধরনের এই হট আইটেমগুলো বিক্রি করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি মূলত করা। আমরা কিন্তু এই ভিডিওতে এমন কিছু চমকপ্রদ তথ্য দিব যাতে করে আপনারা এই সেফটি গ্যাজেটের আইডিয়া নিয়ে ভালো মানের একটি সেফটি গ্যাজেট ক্রয় করতে পারেন যে কোনো শপ থেকে। আপনারা চাইলে আমাদের শপ থেকেও এই ধরনের সেফটি গ্যাজেটগুলো নিতে পারবেন একদম কম দামের মধ্যে পাইকারিতে। আর এই সেফটি গ্যাজেটগুলো আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে বিক্রি করে থাকি সামান্য কিছু অ্যাডভান্সের মাধ্যমে। যেমন বাজারে সবচেয়ে পাওয়ারফুল একটি সেফটি গ্যাজেট, এই সেফটি গ্যাজেটটি, এটা কিন্তু বাজারে সবচেয়ে পাওয়ারফুল একটি সেফটি গ্যাজেট। এটা আমাদের কাছে কালেকশন রয়েছে, এটিতে ম্যানুয়াল রয়েছে, কিভাবে ব্যবহার করতে হবে সবকিছু এই সেফটি গ্যাজেটের মাধ্যমে ম্যানুয়ালের মাধ্যমে আপনি জানতে পারবেন। এরপরে আপনাদেরকে আরেকটি সেফটি গ্যাজেটের কালেকশন দেখাবো, যেটি হচ্ছে এর চেয়ে একটু কম পাওয়ারফুল সেফটি গ্যাজেট, যেটা খুবই ছোট মানের সেফটি গ্যাজেট, কিন্তু এই সেফটি গ্যাজেটটা খুবই কার্যকারী একটি সেফটি গ্যাজেট। এই কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। যেমন ধরুন এই সেফটি গ্যাজেটটি আপনি কেবলের মাধ্যমে চার্জ করতে পারবেন, দেখতে একদম ছোট কিউট, কিন্তু আপনি টর্চ লাইট হিসাবে ব্যবহার করতে পারবেন এবং আপনি এক ক্লিকে লাইট জ্বালাতে পারবেন। এক ক্লিক দিলে আপনি সব সেফটি গ্যাজেটটি অন হয়ে যাবে। আর এটি একদম নিরাপদ, এক সুইচের মাধ্যমে নিয়ে ব্যবহার করতে পারবেন। এটি আপনার কোমরে বা ব্যাগে থাকলেও যে কোনো মুহূর্তে কিন্তু সেফটি গ্যাজেটটি অন হবে না যতক্ষণ পর্যন্ত আপনি এই সেফটি গ্যাজেটটি নিজে অন না করবেন। আর এই সেফটি গ্যাজেটগুলোর কালেকশন মধ্যে আরেকটি সেফটি গ্যাজেট রয়েছে, সেটা হচ্ছে যে লাঠি। লাঠি সেফটি গ্যাজেটটাও আমাদের কাছে রয়েছে। আর এই প্রোডাক্টটি কিন্তু আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি একদম ক্যাশ অন ডেলিভারিতে, সামান্য কিছু অ্যাডভান্সের মাধ্যমে। যেমন এই প্রোডাক্টটি বিভিন্ন অঞ্চলের জন্য সংগ্রহ করা হয়েছে, আজকে আমাদের সব থেকে চলে যাবে প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন উদ্যোক্তা ভাইদের কাছে, দোকানদার ভাইয়েরা আমাদের কাছে অর্ডার করেছে। আপনাদের যাদের এই ধরনের ভালো মানের সেফটি গ্যাজেটের কালেকশনের প্রয়োজন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই ধরনের নিত্য নতুন সেফটি গ্যাজেটের আপডেট পাওয়ার জন্য আমাদের সাথে আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করতে পারেন। ও হ্যাঁ, আপনাদেরকে বলে রাখি, এই ধরনের সেফটি গ্যাজেটগুলো আমরা কিন্তু খুচরাতে বিক্রি করে থাকি। আমাদের আরেকটি চ্যানেল রয়েছে, তা হচ্ছে যে মোসাফির ইলেকট্রনিক্স এর মাধ্যমে। আর এটা হচ্ছে যে মোসাফির ইলেকট্রনিক্স হোলসেল চ্যানেলটি। আর এই ধরনের আপডেট পণ্য যেমন মশার ব্যাট, তারপরে যায় লাইট এবং ট্রিমার, এগুলো পাইকারি নিতে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ আপনাদের সবাইকে। বিস্তারিত তথ্য তুলে ধরবার নিত্য নতুন আরেকটি ভিডিওতে আরেকটা গ্যাজেট আইটেম নিয়ে। ধন্যবাদ।